Direct action!
সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
জিতেছে রে জিতেছে,
ছাত্র সমাজ জিতেছে,
ছাত্র সমাজ জিতেছে,
জিতেছে রে জিতেছে,
ছাত্র সমাজ জিতেছে।
লেগেছে,
জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে।
আজকে আমরা মহা খুশি। আজকে যে জালিম আমাদের উপরে নির্যাতন করেছে, নিপীড়িত করেছে, সেই জালিমকে আজ পদত্যাগ করেছে, সেই জালিম আজ পালিয়ে গেছে।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে ঝালকাঠির যে সমন্বয়ক সহ আমাদের যত গার্লস স্কুল, গভট স্কুল সহ সবাই উপস্থিতিতে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং আমাদের সমন্বয়ক কমিটির মাধ্যমে আমাদের সেন্ট্রাল দিয়ে যত প্রকার কর্মসূচি পালন হয়েছে ঝালকাঠি দিয়েও তার ধারাবাহিকতা আমরা পালন করেছি। এবং আজকে আমাদের মূলত আমাদের সব স্কুলের মাধ্যমে আমাদের ছাত্র সমাজের মাধ্যমে আমরা আজকে মোমবাতি প্রজ্বলন করছি শহীদদের স্মরণে। 24-এর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আমরা আজকে কেন্দ্রীয় আমাদের শহীদ মিনার ঝালকাঠিতে আমরা আজকে মোমবাতি প্রজ্বলন করছি।